হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা শেয়ার করব আসলে টিউবলেসের উপকারিতা কি, কেন টিউবলেস করবেন, টিউবলেস করলে উপকার না ক্ষতি। তো এই ভিডিওতে আমরা ওয়ান বাই ওয়ান করে শেয়ার করব।
তো আপনারা দেখলেন যে কিভাবে হচ্ছে টায়ারটা বাস্ট হইলো। তো এটা পিছনের গল্পটা যদি একটু বলি, তো পিছনের গল্পটা এমন, তো আমার জানেন যে দুইটাই টায়ার হচ্ছে আমার টিউবলেস করা ছিল, যে এইটা ছিল আর এইটা। তো দুই দিন আগে হচ্ছে একটা মাইক্রো গাড়ি আর কি, প্রাডো না কি পাজারো খেয়াল করি না, তো ওইটা হচ্ছে উপরে উঠাই দেওয়ার পরে আমার মানে রিমটা ফুল বাঁকা হয়ে গেছে। তো এখন নতুন রিম লাগাইছি, আর মানে টিউব দিয়ে হচ্ছে মেজারমেন্টটা মানে ঠিক করতেছে। এখানে স্পেসটা খুব কম, তো ভাবলাম টিউব দিয়ে টায়ারটা মানে আবার মানে ফুল পাম্প দিয়ে তারপরে হচ্ছে লিকটা বা যা যা আছে মানে টালটা হচ্ছে ঠিক করবো আর কি। এই জন্য হচ্ছে এই কাজটা করছিলাম। তো এই জন্য টিউব লাগানো হয়েছে, কারণ এটা হচ্ছে টিউবলেস আবার করবো। তো হঠাৎ করে হচ্ছে এই মানে ঝিং করে একটা আওয়াজ হয়েছে, মানে মানে ভয় পেয়ে গেছে হঠাৎ করে আর কি, যেটা হচ্ছে আপনারা অলরেডি ভিডিওতে দেখছেন আর কি। এই হচ্ছে অবস্থা। অনেকেই হচ্ছে কমেন্ট করছিলেন বা এই ঘটনা কী হয়েছিল, ঘটনা কী ছিল। এই ঘটনাটা ফুল বলার জন্যই মূলত হচ্ছে আজকের এই ভিডিওটা আর কি, ছোট্ট ভিডিওটা করলাম আর কি। এই দেখেন অবস্থা কী ছিল। মানে
লাস্ট হচ্ছে আমরা একটা ভিডিওতে শেয়ার করছিলাম যে আপনারা টিউবলেস হচ্ছে কিভাবে করবেন, আর টিউবলেসের করতে গেলে কত টাকা কস্টিং পড়বে টোটালি হচ্ছে আমরা ওই ভিডিওতে শেয়ার করছিলাম। তবে আজকের এই ভিডিওতে আমরা শেয়ার করবো আসলে টিউবলেস করে আপনার উপকার কি, কেন টিউবলেস করবেন, আর এই জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আর দেখেন অলরেডি কিন্তু আমার হাতে যে টিউবলেস টায়ারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার অলরেডি কিন্তু টাল হয়ে গেছে। তো দুই দিন আগে আমার মানে এটা মানে একটা গাড়ি উপরে হচ্ছে উঠাই দিছিল। তো গাড়ি উপরে উঠে দেওয়ার পরেও দেখেন যেমন টায়ার তেমনই আছে, শুধুমাত্র এইখান দিয়ে একটু স্কেচ পড়ছিল। তবে এখান থেকে হচ্ছে আমার কি বল মানে জেলগুলো হচ্ছে বের হইতে নিছিল, প্লাস জেল বের হয়ে গেছে। তারপরে কিছুক্ষণ পর আবার মানে টিউবলেসটা মানে ঠিক হয়ে গেছে। এখন আসি আসলে যে টিউবলেস করলে আছে আমাদের উপকার কি। তো প্রথমে মানে দুইটা টায়ারের সাথে যদি আমরা টিউব কিনতে যাই, ভালো মানের দুইটা টিউব কিনতে গেলে আমাদের 400 টাকা লাগে। তো আপনি 400 টাকার সাথে যদি আরো 600 টাকা বা 700 টাকা যদি অ্যাড করেন, তো আপনারা দুইটা টায়ার হচ্ছে আপনারা টিউবলেস করতে পারবেন। আর টিউবলেস করলে যেমন আপনি লং রাইডে গেলেন বা অনেক দূরে গেলেন, তো দেখা যায় ছোটোখাটো চোরা লিক হলে সাথে সাথে হচ্ছে আপনার ঠিক হয়ে যায়। সাথে আপনার টিউব, পাম্পার, প্যাচ টিউব হচ্ছে কিছু রাখতে হবে না। তো সেক্ষেত্রে টিউবলেস একটা প্লাস পয়েন্ট। তাছাড়া এখন এই ভিডিওতে অনেকেই কমেন্ট করবেন, ভাই এই টিউবলেস অনেক আগে আমরা করে আসছি 14-15 সালে, তবে অনেক আগে করছেন, এখন হচ্ছে আপনারা অনেকেই করেন না। তো টিউবলেস করলে কি সাইকেলটা যেমন হালকা হয়ে যায়, লিক হওয়ার কোনো ভয় থাকে না। তো আপনারা টিউবলেস করতে পারেন। আর এই তো আরো অনেক কথা আছে, তো আমরা নেক্সট কোনো ভিডিওতে বলবো। আর যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই অবশ্যই কি করবেন, আমাকে কমেন্ট করবেন। আর আমার দুইটা ফেসবুক পেজ, একটা হচ্ছে সাইকেল ব্রাদার্স আর একটা হচ্ছে জিহাদ হোসেন। তো আপনারা এই পেজ হচ্ছে অ্যাক্টিভ থাকলে বা মেসেজ দিলে হচ্ছে একটু লেট হইলেও আমি রিপ্লাই দিয়ে হচ্ছে সমাধান করে দিব। আর কমেন্ট করবেন মাস্ট বি। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ।